কাছে গিয়ে দেখলাম দুরত্বই সুন্দর। ছুঁয়ে দেবার চাইতে ছোঁয়ার আকাঙ্ক্ষাটাই বেশি সুন্দর। সপ্ন পূরণ হওয়ার চাইতে সপ্ন দেখাটাই বেশি রোমাঞ্চকর। পেয়ে গেলে তো পেয়েই গেলাম। পেয়ে গেলে কিন্তু ভালোবাসা ফুরায়। পেয়ে গেলে গুরুত্ব হারায়। পেয়ে যাওয়ার মাধ্যমে কিন্তু আমরা পাওয়ার আনন্দ থেকে বঞ্চিত হই। কাছে আসার পর কিন্তু আমরা বুঝতে পারি অনেক কিছু দূর থেকেই সুন্দর। অতি শখের জিনিস সবসময় পেয়ে যেতে নেই। আমাদের অনেক সময় মনে হয় না যে আমাদের জীবনে এই অধ্যায়টা শুরু না হলেই হয়তো ভালো হতো। আপনি একটা জিনিস কি খেয়াল করেছেন আপনার জীবনে যে আপনি যে জিনিসটার জন্য অনেক স্বপ্ন দেখেছেন, অনেক করে চেয়েছেন এবং এর মধ্যে যে সব স্বপ্ন আপনার পূরণ হয়নি এমনটা কিন্তু না। কিছু স্বপ্ন থাকে যেগুলো অনেক বড়, সত্যি সত্যি পূরণ হয়ে যায় আমাদের জীবনে। এবং খেয়াল করে দেখেছেন যে স্বপ্নগুলো পূরণ হয়ে যাওয়ার পর আমাদের প্রথমে প্রথম খুব এক্সাইটেড লাগে। এরপর কিন্তু ওই স্বপ্নটার প্রতি বা ওই পাওয়ার প্রতি, ওই চাওয়াটার প্রতি আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাই। ওইটার আগের মতো আমাদেরকে টানে না, আগের মতো আমাদের আর ভালো লাগে না। আমরা হিডোনিস্টিক্যালি অ্যাডাপ্টেড হয়ে যাই। এই কথাটা আমি আগেও বলেছিলাম। আপনি প্রথমবার যখন কোনো একটা মিষ্টিতে কামড় দেন, তখন দেখবেন মুখটা খুব মিষ্টি লাগে, ভালো লাগে। এরপর যখন কামড় দেন আগের মতো মিষ্টি লাগে না। এরপর যখন কামড় দেন তখন মুখ মিষ্টিই থাকে, মিষ্টি খেলে আর মিষ্টি লাগে না। আপনি এসি করা কোনো রুমের মধ্যে যদি যান, প্রচণ্ড গরমের মধ্যে, হঠাৎ করে দেখবেন আপনার খুব আ ঠান্ডা লাগছে এবং খুব ভালো লাগছে। এবং পাঁচ মিনিট কিংবা দশ মিনিটের মতো যদি আপনি এসিতে থাকেন, তখন আপনার কিন্তু আর অনুভব হবে না যে আপনি ভালো আছেন। ভালো থাকলে কিন্তু বোঝা যায় না। কষ্টের পর কিন্তু সুখ আসে, তাই না? আমাদের স্বপ্নগুলো হচ্ছে ওইরকম। আমরা যখন আমাদের শূন্যতা থেকে কোনো কিছু পেতে চাই, কোনো কিছু পাওয়ার স্বপ্ন দেখি, তখন পাওয়ার পরে আমাদের অনেক ভালো লাগা কাজ করে, খুব এক্সাইটেড লাগে। কিন্তু একটা সময় আর ওই পাওয়াটা আমাদেরকে আগের মতো আর আগের মতো আমাদেরকে আনন্দ দেয় না, আগের মতো আমাদেরকে অনুভূতি দেয় না। আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা ছোটবেলায় বড় হতে চাইতাম না। তারপর বড় হওয়ার পর কি মনে হইল? যে না, কিছুই না। আ ছোটবেলায় আমি ভাবতাম যে ভার্সিটিতে উঠবো, ভার্সিটিতে উঠলে কত আনন্দ। তারপর মনে হলো যে না, ছোটবেলায় তো ভালো ছিলাম, স্কুল জীবনটাই তো, শৈশবটাই তো ভালো ছিল। আরও একটা জিনিস আপনি খেয়াল করে দেখবেন যে আমরা চাঁদ রাতের দিন আমাদের অনেক অনেক আনন্দ লাগে না? আগামীকাল ঈদ, আগামীকাল কত আনন্দ হবে, কত কিছু। তারপর ঈদের দিন কেমন লাগে না? সারাদিন বসে বসে মোবাইল চালাতে চালাতে আমাদের ঈদের দিনটা কেটে যায়। আ ওইরকম আরকি। আমাদের স্বপ্নগুলো ওইরকম। আমরা অনেক সময় জাদু দেখি না ছোটবেলায়? আপনি দেখবেন ম্যাজিকটা কিন্তু দূর থেকে সুন্দর। আপনার জীবনের সবচেয়ে বড় বড় স্বপ্ন আ যেগুলো আপনি একসময় দেখেছেন এবং মনে হয়েছে যদি আমি এটা না পাই তাহলে আমার সবকিছু হারিয়ে যাবে। তারপর কিন্তু একটা সময় আমরা অনেক কিছু পেয়ে ফেলি। দেখেন আপনি এসএসসি পরীক্ষাতে এ প্লাস পেতে চেয়েছিলেন না? এবং আপনি কিন্তু পেয়েও গেছেন, তাই না? তারপর কি হয়েছে? প্রথম খুব ভালো লেগেছে ওই দিনটা। আস্তে আস্তে অ্যাডপ্টেড হয়ে গেছেন না? এখন কি সকালে ঘুম থেকে উঠলে ভালো লাগে যে আমি তো এসএসসিতে এ প্লাস পেয়েছি, আমি কত সুখী। পাওয়ার আনন্দের চাইতে না পাওয়ার যন্ত্রণাটা কিন্তু অনেক বেশি তিক্ত। একই সমুদ্রে কয়বার যেতে ভালো লাগে? একই সমুদ্র কয়বার আমাদেরকে কাছে টানে? আমার কাছে মনে হয় কি জানেন? পাওয়া এবং না পাওয়ার মাঝের যে সময়টা, ওই সময়টাই হচ্ছে ভালোবাসা। পেয়ে গেলে কিন্তু গুরুত্ব কমে, পেয়ে গেলে কিন্তু ভালোবাসা কমে। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে আমরা যখন স্বপ্ন দেখি তখন কিন্তু আমরা ভালো থাকি। আমরা যখন কোনো কিছু পাওয়ার বা ছোঁয়ার আকাঙ্ক্ষা করি, আমাদের মধ্যে কিন্তু খুব আনন্দ কাজ করে। এবং যখন ওই স্বপ্নটা পূরণ হয়ে যায়, ওই জিনিসটা যেটা চেয়েছিলাম সেটা পেয়ে যাই, তখন আর ওই যে স্বপ্ন দেখার মধ্যে যে আনন্দটা পেতাম সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। এক তো পেয়ে গেলাম, পাওয়ার মাধ্যমে আমাদের হিডোনিস্টিক্যালি আমরা অ্যাডাপ্টেড হয়ে যাই, নতুন করে ওটা আমাদের আনন্দ দেয় না। আর দ্বিতীয়ত পেয়ে যাওয়ার ফলে যেটা হয় যে প্রত্যেকদিন যে স্বপ্ন দেখতাম আমরা, সেই স্বপ্ন দেখার সুযোগটা আর থাকে না। আমি একটা বই পড়েছিলাম, ওই বইটাতে বলেছিল যে আমার স্বপ্নগুলো যদি আমি ছুঁয়ে ফেলি তাহলে আমি বাঁচব কী করে? স্বপ্ন দেখার মাঝে আনন্দ আছে, স্বপ্ন দেখার মাধ্যমে কিন্তু আমরা বাঁচার একটা আনন্দ পাই। স্বপ্ন পূরণ হয়ে গেলে দেখবেন ফাঁকা ফাঁকা লাগে, শূন্য শূন্য লাগে, তখন আর দেখার মতো কিছু নেই, আনন্দের মতো কিছু নেই। আমার জীবনে এখনো পর্যন্ত সবচাইতে দামি যে লাইনটা আছে সেটা কিন্তু পাওয়া এবং না পাওয়া নিয়ে, এবং লেখাটা হচ্ছে I hope everybody could get rich and famous and will have everything they ever dreamed of, so they will know that its not the answer.
এটার থেকে দামি লেখা মনে হয় যে আমি আমার জীবনে পাবো কিনা আমি জানি না। এখনো পর্যন্ত এই লেখাটা আমার কাছে সবচেয়ে দামি মনে হয়েছে। তো লেখক এই কারণে বলেছেন যে আমি প্রত্যাশা করি এবং আমি চাই যে প্রত্যেকটা মানুষ তার জীবনে যেটা চেয়েছে সেটা যেন সে পায়। Everybody could get rich, প্রত্যেকে যেন বড়লোক হয়, প্রত্যেকে যেন ফেমাস হয়, বিখ্যাত হয়। And will have everything they have ever dreamed of, তারা যেন যেই জিনিসটা স্বপ্ন দেখেছে সেই জিনিসের সব কিছু যেন তারা পেয়ে যায়। So they will know that its not the answer, যাতে করে তারা জানতে পারে এটা আসলে প্রশ্নের উত্তর না, এই পেয়ে যাওয়াটাই জীবনের সব কিছুর সমাধান না।